দুর্গাপুজোর বিজয়াতে বা ঘরেতে আমরা সন্ধেবেলায় চা কফির সাথে স্ন্যাক্স হিসেবেও আমরা নিমকি খেয়ে নিতে পারি। এখন দোকানেও আমরা নিমকি কিনে নিয়ে আসি, কিন্তু ঘরেতে যদি এইভাবে নিমকি বানিয়ে নেওয়া যায় এর চাইতে ভালো কিছু হতে পারে না। তা নিমকিটা আমরা কি করে করব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের কাছে তুলে ধরব একটা মুখরোচক খাবারের রেসিপি। রেসিপিটা হলো কুচো নিমকি। তা কুচো নিমকি করতে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, কালো জিরে, কালো জিরেটা একটু দু হাতে তালুতে একটু ঘষে দিলাম, সামান্য জোয়ানও দিচ্ছি, জোয়ানটাও একটু হাতের তালুতে ঘষে দেব, হাফ চামচ বেকিং পাউডার, আর দেব 4 ভাগের 1 ভাগ পাতি লেবুর রস। আর দেব সাদা তেল। ময়দার সাথে সব মশলাটাকে ভালো করে মিক্সড করে নেব। ময়নটা এমনভাবে দিতে হবে যাতে ময়দাটা মুঠো করলে ঠিক এইভাবেই থেকে যায়। এটা যদি ভেঙে যায় তাহলে ভাববেন যে আর একটু ময়ন দিতে হবে, অর্থাৎ আর একটু তেল দিতে হবে। দেখুন কোনো রকম ভাঙার কোনো ব্যাপার নেই, পরিষ্কারভাবে মুঠো রয়ে গেছে। তেলটা ময়দার সাথে ভালো করে মাখা হয়ে গেছে। এরপর খুব সামান্য জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেব। প্রথমেই বেশি জল দেব না, খুব কম করে জল দিয়ে দিয়ে যতটুকু না লাগবে ততটুকুই জল দিয়ে ভালো করে মেখে নেব। নিমকির ময়দাটা মাখা হয়ে গেছে, কতটা শক্ত করে মেখেছি। এটা 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা একটা ভিজে কাপড়ও চাপা দিয়ে রেখে দিতে পারেন। 10 মিনিট পর ফিরে আসলাম।
দেখুন কতটা মোলায়েম হয়ে গেছে। এবার দুটো ভাগ করে নিলাম। অপরদিকে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, অবশ্যই সাদা তেল। লেচি দুটোর গায়ে আমি সামান্য সাদা তেল মাখিয়ে নিলাম। এই জন্যেই যে আপনারা যদি ময়দার গুঁড়ো দিয়ে লেচিটা বেলেন তাহলে আর তেল দেওয়ার দরকার নেই, আর যদি তেল দিয়ে বেলেন তাহলে আর গুঁড়ির দরকার হবে না। চাকে সমান করে লেচিটা বেলে নিলাম। এই পুরোটা আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখবেন, কিন্তু একটু মোটা করে রাখলে কি খেতে খুবই সুন্দর লাগে। এবার সাইজ করে কেটে নেব। আপনারা চৌকো করেও কেটে নিতে পারেন। যতটুকু হয়েছে আমি এটা প্রথমে ভেজে নেব। দেখুন দেওয়া মাত্রই ফুলে উঠে যাচ্ছে, এর মানেই বুঝতে হবে যে তেলটা গরম হয়ে গেছে। বাকি নিমকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। এবার বাকি যে আর একটা লেচি ছিল সেটাও কেটে নিয়েছি। কেটে নিয়ে এটাকেও তেলে ভেজে নেব। পুরোটা একবারে দিচ্ছি না, কেননা পুরোটা একবারে দিলে কি গায়ে গায়ে লেগে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে ধৈর্য ধরে নিমকিগুলোকে একে একে ভেজে নিয়েছি।
সব কটা নিমকি ভাজা হয়ে গেছে। আমার একটা কথা বলা হয়নি, আমি যে লেবুর রসটা দিলাম, লেবুর রসটা কি হয়, নুন আর টকটা মিশে গিয়ে নিমকির স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়, খেতে আরও সুন্দর লাগে। তাই জন্য একটু লেবুর রস আমি দিলাম। সব নিমকি ভাজা হয়ে গেছে, দেখুন কতটা ক্রিস্পি, আপনারা আওয়াজেতেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে বানিয়ে দেখুন, এই মেজারমেন্টে আপনারা বানিয়ে দেখুন, খুবই সুন্দর হবে। এয়ারটাইট কন্টেনারে আপনারা স্টোর করে রেখেও দিতে পারেন, অনেক দিন থাকে।